জুকি জ্যাক সব মিলানো আছে। এই মেশিনগুলি সালভো মোটর দেওয়া, কেউ যদি নিতে চায় প্রচুর পরিমাণ মেশিন আছে। F4 machine, F4 machine যদি কেউ নিতে চায় নিতে পারবে। এটি রাখতে পারবে, সুতা কাটবে, অটো ব্যাগ স্টেজে অটো ফিট উঠবে।
A4B।
হ্যাঁ, A4B যদি কেউ নিতে চায়, এই মেশিনটা যদি কেউ নিতে চায়, জজি কোম্পানি একবারে লেটেস্টটা বর্তমানেরটা। আমাদের না দেখে কেউ টাকা দিবেন না, 2000 টাকা পাঠাই দিবেন, মেশিন পোষাই যাবে, মেশিন পোষানোর পরে টাকাটা ছাড়াই দেবেন।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো বরাবর আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি আমন্ত্রণ। তো দেখতেই পাচ্ছেন চলে আসলাম বৃহত্তম পাইকারি মার্কেট মেসার্স মোরসালিন সুইং সেন্টারে এবং গার্মেন্টস নতুন পুরাতন যারা বাসা বাড়িতে এবং বিভিন্ন ফ্যাক্টরিতে সেট আপ খুঁজছেন সকল ধরনের মেশিন কিন্তু এই জায়গায় মজুদ আছে। তো আজকে কি কি মেশিন আছে তো কথা বলতে যাচ্ছি মোরসালিন সুইং সেন্টারের মালিকের সাথে, মোহাম্মদ দেলার ভাইয়ের সাথে। ও ওয়াও, মাশাআল্লাহ, গোটা কিন্তু প্রচুর পরিমাণে মালে ভরপুর আছে। তো অবশ্যই কথা বলি ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন হাজী সাহেব?
আল্লাহ ভালো লাগছে ভাইজান। কি অবস্থা ভাই দিবে?
হ্যাঁ খুব ভালো। তো আপনার এই দোকানের তো আলহামদুলিল্লাহ আমি ভিডিও ছাড়াতে বহুত সাড়া পাচ্ছে এবং অনেকেই নিত্য নতুন ভিডিও চাচ্ছে। তো আপনি আপনার দর্শকদের উদ্দেশ্যে, কাস্টমারদের উদ্দেশ্যে আজকে কি কি মেশিন দেখাবেন?
ভাইজান প্রথম অবস্থায় বলতে চাই, আমাদের এখানে গার্মেন্টস দেওয়ার জন্য যা দরকার আছে সবই আছে। গার্মেন্টস দেওয়ার জন্য গার্মেন্টসে কানচাই, fit up the five lock, over lock, fat lock, cylinder bat, whole machine, batik machine, eyelet machine, সব ধরনের মেশিন আছে। আমার কাছে ব্যস্ত পারবেন, কিনতে পারবেন, কেনারও সুবিধা আছে, বেচারও সুবিধা আছে, কেনা বেচা দুইটারই সুবিধা আছে আমার এখানে। আমার এখানে প্রথম অবস্থায় দেখেন
ট্রপিক্যাল জোজি F4 F5,
হ্যাঁ, জুকি মেশিন, জুকি জ্যাক সব মিলানো আছে। এই মেশিনগুলি সালভো মোটর দেওয়া, কেউ যদি নিতে চায় 11,000 টাকা করে নিতে পারবে সালভো মোটর দিয়া। এই আর আমার 8-10টা মেশিন আছে, ওইখানেও আছে, এখানেও আছে। এই মেশিনগুলি কেউ যদি নিতে চায়, এটা কিন্তু auto circuit auto motor, auto circuit auto motor, এটা অটো লাইট। এই মেশিনগুলি কেউ যদি নিতে চায় 15,000 টাকা মেশিন, টপিক্যাল তাইওয়ানের মেশিন 15,000 টাকা। F4 machine আছে, প্রচুর পরিমাণ মেশিন আছে। F4 machine, F4 machine যদি কেউ নিতে চায় নিতে পারবে। এটি রাখতে পারবেন 25,000-এর নিচে না, বর্তমানে মেশিনের দাম অনেক হাই, 23,500। এখানে আছে দেখেন প্রচুর পরিমাণ মেশিন আছে। জোজি কোম্পানি মেশিন, এখানে জোজি কোম্পানি ফুল অটো মেশিন আছে। এটি হচ্ছে জোজি কোম্পানি অটো মেশিন, এটা অটো টাকইব, অটো ব্যাগ স্টিচ, অটো ফিট উঠবো, অটো সুতা কাটবে।
তাই নাকি?
হ্যাঁ, এই মেশিনগুলি নতুন দাম হচ্ছে 48,000। আমাদের এখানে কেউ যদি নিতে চান মাত্র 25,000 টাকা। মেশিন আছে মেকি মেশিন, এই মেশিনগুলি কেউ যদি নিতে চায় মাত্র 15,000 টাকা। ফুলবি অটো সুতা কাটবে, অটো ব্যাগ স্টিচ, অটো ফিট উঠবে।
A4B,
হ্যাঁ, A4B, এই যে মডেল নাম্বার দেখেন একদম লেটেস্ট। এটা অটো টাকইব, অটো সুতা কাটবো, অটো ব্যাগ স্টিচ দেবো। আবার এটা কথা বলবো, মোবাইলে চার্জ ডাউন দেবো।
তাই নাকি?
হ্যাঁ, এটা মোবাইলও চার্জ দেওয়া যাবে।
আচ্ছা,
এই মেশিনটার দাম হয়েছে, নতুন দাম হয়েছে 50,000, যেহেতু আমার কাছে সেকেন্ড আছে 50 তো দূরের কথা, 40 রাখুন, 38,000।
মাশাআল্লাহ, এটা তো পুরাই তো নতুন এটা।
হ্যাঁ, অটো সার্কিট অটো মোটর। হ্যাঁ, এই যে auto motor, auto circuit, original colour.
আচ্ছা, তাই নাকি?
এটা দিয়ে কাঞ্চে বেল মারতে পারবো, ইলাস্টিক মারতে পারবো, যে কোনো কাজ এটা দিয়ে করা যায়। এটা দিয়ে লেদারের কাজ, অনেক পদের কাজ করা যায়। এটা দিয়ে লেদারের কাজ করা যায়, বাম্বু মেশিনের কাজ করা যায়। এই যে এখানে আছে আবার এটার দাম হচ্ছে নতুন 60,000 55,000 বিক্রি করে। আমি আপনাদের জন্য ভিডিও দেখে আসলে 45,000 টাকা। কাছে যে জিগজ্যাগ আছে এটার দাম হচ্ছে প্রায় 80-90, হ্যাঁ 90,000 টাকা।
80-90 হাজার টাকা। আচ্ছা,
কেউ যদি ভিডিও দেখে আসে আজকের জন্য 25,000 টাকা। এটা হচ্ছে আইবেটল মেশিন, আইবেটল কারিগর বলে ভাই। মেশিনটার নতুন দাম হচ্ছে 11 লাখ, যেহেতু আমার কাছে সেকেন্ড হ্যান্ড আছে, কেউ যদি নিতে চায় মাত্র 1,20,000 টাকা। কমপ্লিট করা আছে, বাটন হোক বেলাদাস একদম ইয়েটা মাট্টু, হ্যাঁ বেলাদার মাট্টু মেশিন, এটার দাম হয়েছে আমরা বেশি 60-70। কেউ যদি ভিডিও দেখে আসে 50,000 টাকা দিব। এই যে আছে ভাইজান 781 একদম লেটেস্ট মেশিন, কেউ যদি নিতে চান অবশ্যই নিতে পারেন। এটার দাম হয়েছে মাত্র 55-60 হাজার করে লাভ নাই। কেউ যদি ভিডিও দেখে আসে 50,000 টাকা।
তাই নাকি?
Juki company hole machine, button hole machine 781। এই যে ভাই ওভারলক তো এভেলেবেল চাই মানুষ, ওভারলক এভেলেবেল চাই। এই যে auto overlock, auto circuit overlock, একদম জ্যাক কোম্পানি, একবারে লেটেস্টটা। এটি মাত্র নিতে পারবো কেউ যদি ভিডিও দেখে আসে এটির দাম হয়েছে 45,000। কেউ ভিডিও দেখে আসে 22,000 টাকা।
22,000 টাকা দিয়ে দিবেন।
হ্যাঁ, কেউ যদি কম দামি হচ্ছে সেটাও দিতে পারবো 15,000 টাকা ওভারলক, 15,000 টাকা ওভারলক।
আচ্ছা,
A4 F machine আছে, হ্যাঁ A4F machine আছে, একবারে ফ্রেশ কন্ডিশন।
A4F। আচ্ছা
এটি আমাদের এই কেনা পড়ায় 35,000-এর উপরে আমাদের কেনা।
আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ, আমাদের লাভ সীমিত লাভে আমরা বিক্রি করি, আছে না হাতে কোনো লাভের দরকার নাই, সীমিত লাভে। কেউ যদি ওভারলক একদম লেটেস্টটা নিতে চায় সেটাও নিতে পারবে। এটা কিন্তু ভাই খালি প্যাকেট না ভাই, এই যে এখানে কিন্তু সব প্যাকেট মেশিন ভাই, A2B আছে, F5 আছে, যে কোনো প্লেন মেশিন কেউ যদি প্যাকেট নিতে চায় প্যাকেট নিতে পারবে। এই যে একটা মেশিন আছে, এটা যদি কেউ নিতে চায় মাত্র 17,000 টাকায় নিতে পারবে।
আচ্ছা, ট্রপিক্যাল। আচ্ছা,
হ্যাঁ, টপিক্যাল মেশিন কিন্তু দেখাইছে যে কিন্তু বসাই রাখছে, এই গেটাবের মেশিন হবে মাত্র 15,000 টাকা। 91BS এই মেশিনটা যদি কেউ নিতে চায় 18,000 টাকা। এই যে একটা মেশিন আছে ভাইজান আমাদের কাছে, জজি কোম্পানি, একবারে লেটেস্টটা, বর্তমানে লেটেস্টটা ভাইজান।
আসুন দেলোয়ার দোকানে
এটা auto display, auto light, auto ই। এই মেশিনটা যদি এইভাবে দাম আছে 35,000 টাকা, যেহেতু আমাদের কাছে সেকেন্ড হ্যান্ড এভেলেবেল পাওয়া যায়, এই মেশিনটা কেউ যদি নিতে চায় মাত্র 25,000 টাকা নিতে পারবেন। প্যাকেট মেশিন আছে A2B, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি, এটা নিতে পারবেন 35,000 টাকা। F5 machine কেউ যদি বাসা বাড়ির জন্য নিতে চান মাত্র 30,000 করে এভেলেবেল বেশি, আজকের জন্য আরো 500 টাকা ডিসকাউন্ট, 29,500।
29,500। মাশাআল্লাহ,
বস কোম্পানি 4,000, 4,500, 5,000।
ইউনিক ঘন্টা বস।
হ্যাঁ, ইউনিক ঘন্টা বস। আমার কাছে এভেলেবেল মোটর চায়না থেকে আনি, চায়না থেকে মাল আপনাদেরকে দেওয়া যাবে ইনশাল্লাহ। কেউ যদি নিতে চান নিতে পারেন। আমার মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন 01737968664। আমাদের না দেখে কেউ টাকা দিবেন না, 2000 টাকা পাঠাই দিবেন, মেশিন পোষাই যাবে, মেশিন পোষানোর পরে টাকাটা ছাড়াই দেবেন। আমার কাছে ব্যস্ত পারবেন, কিনতেও পারবেন। আমার ঠিকানা হয়েছে ঢাকা কেরানীগঞ্জ, ঢাকা 1310, তেলঘাট রাজন টাওয়ার, তেলঘাট মসজিদের সামনে এসে ফোন দিলে হবে, তেলঘাট মসজিদের সামনে এসে ফোন দিলে হবে ইনশাল্লাহ।